আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটি নিয়ে আসলাম কিউইর জুস রেসিপি। তো অনেক দিন পরে রেসিপি দিচ্ছি। তো আপনারা তো জানেনই আমি খুব অলস টাইপের একজন মানুষ। 4-5 মাস আমার কোনো দেখা থাকে না, আমি উধাও হয়ে যাই চ্যানেল থেকে, আবারও আসি চ্যানেলে। তো যাই হোক, এ নিয়ে আমি আছি। তো কিছুদিন আগে তো দেখতেই পেরেছেন আমি ইন্ডিয়াতে ছিলাম এতদিন। তো ইন্ডিয়া থেকে আসার টাইমে আমি কিছু কিউই নিয়েছিলাম, ওইখানে সস্তায় পেয়েছি তাই নিয়ে এসেছিলাম বস্তা ভরে। তো বাঙালি যেখানে সস্তা পায় সেখানেই তারা দৌড়ায়, তো আমিও সেই কাজটাই করেছি। তো এখানে প্রায় 2 কেজির মতো কিউই নিয়েছিলাম 200 টাকা দিয়ে। তো আমাদের বাংলাদেশে তো কিউইর প্রাইস অনেক বেশি জানেন, 900 বা 1000 টাকা পার কেজি। তাই ভাই বাংলাদেশ থেকে তো কিনে খাওয়ার সামর্থ্য নেই, তাই ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি টেনে। তো এখন এটাকে জুস বানিয়ে নিব, এই জন্য কিউইগুলিকে কেটে পরিষ্কার করে নিয়েছি। আনার টাইমে আসলে ওই যে চ্যাপটা চুপটা হয়ে গেছে, ওইগুলো দেখবেন না। তো এখানে কিউইর সাথে দিয়ে দিলাম চিনি 3 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম 2 গ্লাস পরিমাণে পানি, ঠান্ডা পানি অ্যাড করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি এবং লবণ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন ব্লেন্ডার করে নিলাম সুন্দরভাবে, আর সার্ভ করে নিচ্ছি গ্লাসের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন, তো তৈরি হয়ে গেলো আজকের একদম সিম্পল এবং খুবই মজাদার কিউইর জুস। বাসায় ট্রাই করে খাবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আজকের আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিপাস কিচেন অ্যান্ড ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।